এখন কি আর যাবে না?
না, কোথাও যায় না তো আমার সাথে, মানে ওইভাবে।
ও আচ্ছা, না আমি বাংলাদেশ যাবেন।
বাংলাদেশ যাবে, বাংলাদেশ
এটা সত্যি, বাংলাদেশ আমেরিকা হলে আসলে আল্লাহ হাতে ধরে না বাঁচাইলে বাংলাদেশ পারবে না আমেরিকার সাথে, এটা সত্যি। কিন্তু এরপরও
না, লাগবে না যুদ্ধ, লাগবে?
বাংলাদেশের সাথে লাগে
অপূর্ব একটা সিটি, খুব সুন্দর লগুনা, লগুনা হিল না লগুনা বিচ?
এগুলো এগুলো হিলস।
লগুনা, এটা কি লেখা? লগুনা আন্তরা, লগুনা হাইডেন ক্যানিয়ন।
হুম,
এখানে কত আসছি। আমার ছেলে এখানে থাকতো জানো, নিক থাকতো।
নি
হ্যাঁ, ওর একটা আঙ্কেল আছে ওখানে থাকতো। ও বিয়েটা বিশাল বড় লোক। নিক খালি আমাকে তরমুজ খাওয়াইতো আর স্ট্রবেরি খাওয়াইতো। কি সুন্দর না জায়গাটা, গ্রিনে ভরা।
হুম, ওরে বাহ,
মানে কি?
ভালো জায়গায় থাকে কেউ।
অফকোর্স।
এরকম একটা জায়গায় থাকতে পারলে না মনে হয় যে হ্যাঁ এটা আমেরিকা।
আর কত দূর?
আর তিন মিনিট দেখাচ্ছে।
মাশাআল্লাহ, অপূর্ব একটা city. This is called real America. আমার উডনেল হিলসের চেয়ে একটু খারাপ, কিন্তু তারপরে
উডল্যান্ড হিলস কি আরো সুন্দর।
আমার জানের টুকরা, বোঝো না, আমি সারা জীবন ওখানে কাটায় দিছি। এক নাগারে তেরো বছর থাকছি আমি। থার্ড স্ট্রিটে তেরো বছর জানি জানো, একবার দুইবার হয়তো আলাদা।
বাঙালি খাবার একটা আলাদা কথা, কিন্তু মানে থার্ড জানি, হ্যাঁ হ্যাঁ এটাই।
থার্ড স্ট্রিটে জানি, এটা সত্য, এটা এটা সত্য। খাবার হয়তো কখনো সখনো হয়তো মাছ রাঁধছে, নিক রাঁধছে, বা কেউ দিছে বাঙালি। লগুনা টেরেস ঢুকবো?
এই যে এখানে, হ্যাঁ
এ তো জানলে আমি সকালেই আসতাম। না, আমি জানি, কিন্তু আমি ওইটা মজা যে পাবো এটা বুঝতে পারিনি। কারণ সবার শ্রেষ্ঠ আমার উডনেল হিলস আর ধরলা নদীর পাড়ে আর বুড়িগঙ্গার গন্ধ। বুড়িগঙ্গাতে আমি সাঁতার শিখছি জানো,
তখন তো নদীটা সুন্দর ছিল, পরিষ্কার ছিল।
সুন্দর ছিল না, খালি গু ভাসতো।
আমার সেই জিনিসটা খুবই ভালো লাগে ওর। আমি তো আর ওরে বকবো না, কিন্তু ওর ভাবটা এরকমই থাকে। তুমি আমারে বকো, তাদের সাথে কোনো ঝামেলা করো না। আমার আব্বু আম্মুর আমি কত
আসবে নিউ ইয়র্কে আসতেছে, কার জানে বিয়ে কি হইলো না হইলো, এগুলো তানভীর।
আসার কথা ছিল, হ্যাঁ ছিল, তারপরে কেন জানি তারা দাঁড়ায় নাই ভিসার জন্য।
তারপরে
মানে এমবিসি
না জানো,
এই ফোর জিরো ফাইভ এইখানে
তামিমকে দিতে ভালো লাগে, আর কাউকে ভালো লাগে না।
আমি তো দেই শুধু তামিমকেই।
ভালো গেছে।